নৌকাবাইচ অনুষ্ঠিত হবে, আমরা সেটা দেখতে চলে এসেছি এবং আপনাদেরকেও দেখাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকজন উপস্থিত হয়েছে এবং নৌকাগুলো কিন্তু প্রস্তুত করা হচ্ছে। আমরা দৃশ্য দেখাবো এবং তাছাড়াও এখানে আজকে কোন নৌকা বিজয়ী হয় সেগুলো কিন্তু দেখাবো। আর বাইচের সময় যে নৌকা বাইচ অনুষ্ঠিত হবে সেটা কিন্তু আমরা গনি ব্লগ ফেসবুক পেজের মাধ্যমে আজকে লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যেহেতু এখানে নেটওয়ার্ক প্রবলেম, তাই কি মাঝে মাঝে থেমে যেতে পারে। আমরা তারপরেও চেষ্টা করবো যে আজকের নৌকা বাইচ যাতে আপনাদেরকে লাইভে দেখাতে পারি। আমরা গনি ব্লগ ফেসবুক পেজে কিন্তু আজকের এই নৌকা বাইচের পুরোপুরি লাইভ যেটা আছে, বাইচের সময় লাইভ, সেটা কিন্তু আপনারা গনি ব্লগ ফেসবুক পেজে দেখতে পারবেন। আর এখানে আমার কথাটা কেমন শোনা যাচ্ছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দীর্ঘদিন যাবৎ আমি ইউটিউবে লাইভে আসলে এইভাবে কথা বলা হয়নি, তাই ইউটিউবে লাইভ করলে কেমন নেটওয়ার্ক পায়, যদি ইউটিউবে লাইভে ভালো রেসপন্স পাওয়া যায় আমি ইউটিউবে লাইভ করব পরবর্তী থেকে। তবে আজকে আমি টেস্ট স্বরূপ আমি যে লাইভটা করছি সেটা শুধুমাত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রামকান্তপুর উল্লাপাড়া সিরাজগঞ্জের যে যুব সমাজ আয়োজন করেছে নৌকাবাইচ, সেই নৌকাবাইচটা কে ছিল সেটাই কিন্তু জানাচ্ছি। তো আমরা ইতিমধ্যে কিন্তু বিডি নৌকাবাইচের মাধ্যমে জানতে পারছি যে যারা পরপর তিন বাইচেই উইন হয়েছে তারাই কিন্তু আজকের খেলা খেলবে। তো শেষ পর্যন্ত ডিসিশনটা কি হয় আমরা সেটাই দেখার অপেক্ষায় আছি। রামকান্তপুর উল্লাপাড়া সিরাজগঞ্জ মেলার মাঠে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর প্রচুর দর্শনার্থীরা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে নৌকাটা আছে সেটা কিন্তু নিউ বাড়ির এক্সপ্রেস যে নৌকাটা আছে সেটা কিন্তু প্রস্তুত করা হচ্ছে, বাইকের জন্য প্রস্তুত করা হচ্ছে। আমরা সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
সেটা কিন্তু আমরা এখন দেখাচ্ছি।